অনেকে স্লোগান দিচ্ছেন শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, কিন্তু আমি তো দেখছি শেখ হাসিনার বাংলায় দাঁড়িয়ে এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হচ্ছে। বাণী চলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী, বলবীর মম উন্নত মম শির। আমরা সকল ছাত্র সমাজ, আমরা সেই উন্নত মম শির, আমরা কখনো মাথা নোয়াতে শিখি নাই। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় হবে না ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলনের মাঠ কেউ ছাড়বো না, আমাদের কেউ দাবায় রাখতে পারবে না। আমরা সাহসী, আমরা নির্ভীক, আমরা অকুতোভয়, আমরা কোনো কিছু কোনো বাধাতেই আমরা থেমে থাকবো না। সকল বাধা বিপত্তি উপেক্ষা করে আমরা যতক্ষণ আমাদের দাবি আদায় হবে না ততক্ষণ আমাদের এই আন্দোলন চলছে, আন্দোলন চলবে, আন্দোলন চলবেই। এ লড়াই বাঁচার লড়াই, এই লড়াইয়ে জিততে হবে, এ লড়াইয়ে মরণ জয়ী করতে হবে। তাই সকল ভাই বোনদের প্রতি একটাই অনুরোধ, যতক্ষণ পর্যন্ত দাবি আদায় হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা যেন এই আন্দোলনের মাঠেই থাকি। অনেকেই এখানে আছে ক্যাম্পাসে যারা সুবিধাভোগী, এখানে আন্দোলন চলছে, তারা আড্ডা দিচ্ছে, সব ক্ষেত্রে তাদের সময় হচ্ছে, কিন্তু আন্দোলনের সময় দেওয়ার সময়টুকু তাদের হচ্ছে না। এরা হচ্ছে ঠিক এই কোটাধারীদের মতোই, পরিশ্রম করবে না, এখানে আন্দোলনে যোগদান দেবে না, কিন্তু যখন এই কোটা প্রথা নিষ্পত্তি হবে, যখন কোটা সংস্কার হবে, তখন ঠিকই বলবে আমরাও মেধাবী, আমরাও এই চাকরি প্রত্যাশী। তখন তারা ঠিকই সুবিধা ভোগ করবে, কিন্তু আমাদের কাছে তারা সুবিধাভোগী হিসেবেই চিহ্নিত। শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু তারা শিক্ষা অর্জন করে তাদের মেরুদণ্ড সোজা করতে পারে নাই। তাদের জন্য আমাদের লজ্জাবোধ। আর এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা একটা জিনিস মিসিং করে যাচ্ছি, যে বৈষম্য দূর করতে গিয়ে যেন বৈষম্য তৈরি না হয়। আমরা আসলে কোটা সংস্কার চাই। কিছু কিছু পিছিয়ে পড়া জাতি আছে, যেমন আদিবাসীরা, প্রতিবন্ধীরা, নৃগোষ্ঠী, তাদের জন্য কিছু কোটা থাকা উচিত বলে মনে করি, এবং আমরা যেন এরপরে কোটা সংস্কার এই কথাটা উচ্চারণ করি। আর একটা বিষয়, যদিও বিষয়টা খুবই ক্রিটিক্যাল মনে হচ্ছে বলাতে, তারপর একটা বলি। অনেকে স্লোগান দিচ্ছেন শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, কিন্তু আমি তো দেখছি শেখ হাসিনার বাংলায় দাঁড়িয়ে এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হচ্ছে, আন্দোলন করতে হচ্ছে। তাই অনুরোধ করব নেক্সট যেন এই স্লোগানটা থেকে আপনারা একটু বিরত থাকেন, দয়া করে এই স্লোগানটা দেবেন না, এই স্লোগানটা শুনলে একটু কষ্ট হচ্ছে। ধন্যবাদ।